হ্যালো গাইস, আজকা হ্যালো গাইস আজকা দুই দিন পরে আসলাম হজ ভবনে, আগরতলা হজ ভবনে। খুব সুন্দর একটা হোটেল আছে, এখানে খেতে আসলাম। তো এই দুই দিনে আজকা ভাত খামু, বাড়িতে কেউ নেই, তাই চিন্তা করলাম যাই আজকে খেতে হবে। দেই শরীরটা ডুলতাছে, আর থাকতে পারতাছি না, তাই ভাত খেতে আসলাম। দুই দিন ধরে খেয়েছি কেক, বিস্কুট, টিফিন, তাই এখন ভাত খেতে এসেছি। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আশীর্বাদ করবেন। তা আসুন আগরতলা রেস্টুরেন্ট ইয়া হজ ভবনে ঢুকি, ভিতরে দেখা যাক কি কি আছে, কি খানা আছে, দেখি ভালো পুরে খামু। আলহামদুলিল্লাহ প্রায় খানা শেষ হয়ে গেল, আর অল্প দিয়েছি। সেরা হয়েছে ভাই, ফ্যান্টাস্টিক। বিসমিল্লাহ। চিকেনটাও ভালো হবে, চিকেনটাও ভালো হবে। হ্যালো আসসালামু আলাইকুম। হ্যালো গাইস, দেখেন এই যে ভাত আসলো, এখানে যা খাইতে পারেন। এরপরে যেমন চিকেন, এরপরে এই যে সালাদ, এই যে আমার ব্যাগ, এইমাত্র শুটিং করে আসলাম, ভিডিও বানাইয়া এখন খাবো। আজকা খুব সুন্দরভাবে খাবো। এই যে বাজা একটা দিয়েছে, খুব সুন্দর। হ্যালো গাইস, দেখেন এইমাত্র আসলাম হোটেলে, খাওয়ান দিল, এই যে ভাত দিল, একটা ভাজা দিয়েছে সুন্দর, সালাদ দিয়েছে, একটা চিকেন দিয়েছে, আবার ভাত দিয়েছে, প্লেটে আছে, যতক্ষণ খেতে পারেন। তারপরে এটা মনে হয় একটা ডাইল, সম্ভবত একটা ডাইল, হ্যাঁ ডাইল। এরপরে একটা দিছে সবজি। এ হলো আমার ব্যাগ, এখন খাবো। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আশীর্বাদ করবেন। আমি আজকে দুই দিন পরে খেতে এসেছি, দেখা যাক কি খেতে পারি, আমার জন্য দোয়া করবেন। শেষ দিলাম খানা, ঠিক আছে। আলহামদুলিল্লাহ খাওয়া শেষ হইল, এই মাত্র শেষ দিলাম, সব শেষ দিলাম।
আলহামদুলিল্লাহ এখন খেয়ে সারলাম, বিল দিলাম, এখন বারোচ্ছি। সুন্দর হজ ভবন, হজ ভবনটা ভিতরে খুব সুন্দর করছে, পরিবেশটা খুব সুন্দর হয়েছে। দেখেন এইমাত্র বেরোলাম খানা খেয়ে, খুব সুন্দর হয়েছে খানাটা, পরিবেশনটা খুব ফ্যান্টাস্টিক, খানা খুব সেরা লাগছে ভাই। খানা মানে দুই দিনে একবার খাইলাম তো, আজকাল দুই দিনে খানাটা খাইলাম ভাই, দুই দিন পুরা দুই দিন আগে ভাত খাইছি আর আজকে খাইলাম। খুব ভালো লাগছে খানা খাইয়া, আমার থেকে খুব ভালো লাগছে। আর আমার একটা অ্যালার্জি আছে, যেখানে মন্দ সেখানে খাই না, বলতে কি তা হোটেল একটু দেখি, রেস্টুরেন্টে তো নাওই, কারণ আমার একটু সমস্যা আছে, যেখানে খুশি সেখানে খাইলে হইতো না, একটু নর্মাল তেলাক্ত জিনিস খাইতে পারি না। বিভিন্ন জায়গায় রেস্টুরেন্ট আছে কিন্তু তেলাক্ত বেশি, এর লেগা আজকে হোটেলে আসলাম। হোটেলে খানাটা খেয়ে খুব ভালো লাগলো। দেখেন বাইরের দৃশ্যটা হোটেলের খুব ভালো, সুন্দর সিস্টেম করছে, খুব সুন্দর খাইলাম, পরিবেশন খুব ভালো লাগলো। তো বন্ধুরা, আমার মতন যারা আছেন একলা, বাসায় কেউ নেই, তাইলে আপনারা আমার মতন এরকম করবেন না। অলসতা দারিদ্র্যের লক্ষণ, কষ্ট করে কোনো না কোনো জায়গায় খেয়ে যাবেন। আমি আজকা দুদিন ধরে খেলাম না, আমার একটু ব্যস্ততা ছিল আর মনটাও ভালো ছিল না, তাই আজ খেলাম। এখন আলাম দেখি যে না আর থাকতে পারি না, ডুইলা ফুরা যাইতাছি, এখন তাজ হয়ে গেছি গিয়া। তাই এখন খাইলাম। আপনারা সবাই আমার জন্য আশীর্বাদ করবেন, দোয়া করবেন। তো আমার মতন কারো কোনো লোক।